এই পরাজিত শক্তি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা মিলে মহান বাংলার স্থপতিকে পনেরোই আগস্ট রাতের আধারে সপরিবারের নির্মমভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ডর মধ্য দিয়ে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা আঘাত করেছে। এই হত্যাকাণ্ডর মধ্য দিয়ে তারা দেশের অর্থনীতির যে মুক্তির যে জয়গান জাতির পিতা বাঙালিরকে বাঙালির মানুষের কাছে উপস্থাপন করেছে, সেই জয়গানকে তারা স্তব্ধ করে দেওয়ার জন্য এই ন্যাক্কারজনক তারা ষড়যন্ত্র করেছে। বর্তমানে যে দেশের যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে বিশৃঙ্খলা অবস্থান তৈরি করেছে, তাদের আসলে দেশের উন্নয়ন অগ্রযাত্রা তাদের ভালো লাগে না।
আগস্ট মাসের আজকে এক তারিখ, উনিশশো পঁচাত্তর সালের এই আগস্ট মাসের পনেরো তারিখে স্বাধীনতার পরাজিত শক্তি রাজাকার আলবদর এবং আওয়ামী লীগের মধ্যে লুকিয়ে থাকা মোস্তাক, সেনাবাহিনীতে জিয়া রহমান এবং কিছু শৃঙ্খল সেনাবাহিনীর সদস্য দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে বঙ্গবন্ধুকে ধানমন্ডির বত্রিশ নম্বরের সপরিবারে হত্যা করে।
যে কোটা বিরোধী আন্দোলনের নামে যারা সারা দেশে হত্যাকাণ্ড শুরু করেছে, আগুন দিয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের বিচার হোক আমরা দাবি করছি। এবং সেই সঙ্গে আজকের পনেরোই আগস্টের পহেলা তারিখে আওয়ামী লীগের ঘোষণা হলো, যদি এরপরে এই ধরনের নাশকতা যারা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে আমরা প্রস্তুত এবং সেগুলোর মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ সবসময় ঐক্যবদ্ধ আছে।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।